আসসালামু আলাইকুম খরগোশ প্রেমিকরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই বেশি ভালো আছেন। তো আজকে আবার Devoted pet নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনাদের খরগোশের যে চিবানো অভ্যাস অর্থাৎ চুইং করার যে সমস্যাটা আছে, এই সমস্যাটার কিভাবে সমাধান করবেন। অর্থাৎ আপনার খরগোশ যে নিয়মিত ঘরে কাটাকাটি করে, কাগজ পেপার এগুলো যে কাটাকাটি করে সেগুলো কিভাবে বন্ধ করবেন, এগুলোর জন্য কি ব্যবস্থা করবেন সেটা নিয়েই মূলত আলোচনা করা। তো তাহলে চলুন মূল ভিডিওটিতে যাওয়া যাক। আমরা ঘরে নিয়মিত যারা খরগোশ পালন করছি তারা কিন্তু দেখতেই পাই যে খরগোশ অযথা কোনো জিনিসের উপর দাঁত দিয়ে কামড়ানোর চেষ্টা করছে, কেটে ফেলছে, পেপার বা কার্ডবোর্ড পেলে সেগুলো কামড়ে চিবুচ্ছে বা দাঁত দিয়ে কেটে ফেলছে, তারপরে আপনার ফ্রিজের তার, জুতা কাটা এগুলো কিন্তু করে থাকে। তো আজকে আমি দেখাবো এই যে দাঁত দিয়ে কাটাকাটি বা চুইং করা, এটা কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন। খরগোশ এইসব কাটাকাটি তখনই করে যখন ওদের দাঁত শিরশির করে, খরগোশ শুকনো ঘাস খায় না, তখন মূলত এই কাটাকাটির অভ্যাসটা দেখা যায়। তো এই কাটাকাটির বন্ধের জন্য আমাদের সবচেয়ে প্রথমে যেটা দরকার সেটা হলো পেয়ারার ডাল। পেয়ারার ডাল বাদেও কিন্তু আপনারা আপেল গাছের যে ডালগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আপেল গাছ তো আর আমাদের এদিকে বা এখানে নেই, তো আপনারা একটু খেয়াল করলেই দেখবেন আমাদের আশেপাশে ছাদে সব জায়গায় কিন্তু পেয়ারা গাছটা পাওয়া যায়। তো সেখান থেকে আপনারা কিন্তু পেয়ারা গাছের ডাল নিতে পারেন। একেবারে শক্ত কিন্তু নিলে চলবে না, যে আধা কচি যে ডালগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু নিতে পারেন। তো সেগুলো পেরে এনে খুব ভালো মতো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে ওদের সামনে দিবেন। এই ডালগুলো যখন খরগোশ চিবোতে থাকবে, এই ডালগুলো যখন চিবোতে চিবোতে অভ্যাসে পরিণত হবে তখন কিন্তু খরগোশ অন্যান্য যে কাটাকাটির সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বন্ধ করে দিবে। তো আপনারা ওদের এই অন্যান্য জিনিসগুলো চিবানো বন্ধ করার জন্য কিন্তু আপনারা পেয়ারা ডাল ব্যবহার করতেই পারেন। তো আর একটা কথা বলি, ওদের কিন্তু বেশি পেয়ারা পাতা কিন্তু খাওয়ানো উচিত না, তাহলে কিন্তু ওদের পেটের সমস্যা হতে পারে। তাই আপনারা শুধু পেয়ারার ডালই ব্যবহার করবেন। তাছাড়া আপনারা ওদের যে কাঠের খেলনাগুলো পাওয়া যায়, ছোট ছোট কাঠের যে খেলনাগুলো, ওগুলো দিতে পারেন, ওগুলো দেওয়া উচিত। এর পাশাপাশি কিন্তু খরগোশকে শুকনো ঘাস অর্থাৎ যে হেই বলা হয় যেটাকে আর কি, এই ঘাসটাকে কিন্তু নিয়মিত দিবেন। শুকনো ঘাস খেলে কিন্তু আপনার খরগোশের দাঁত বাড়ে না, তারপরে খরগোশের যে দাঁতের শিরশিরানি ভাবটা আছে সেটা কিন্তু একবারে চলে যায়। আপনারা খরগোশকে কিন্তু নিয়মিত শুকনো ঘাস দিবেন। শুকনো ঘাস দিলে খরগোশের যে চিবানো অভ্যাসটা আছে সেটা কিন্তু চলে যাবে। তাই আপনারা এই কাজগুলো করেন, আপনাদের খরগোশ কিন্তু আপনাদের ঘরের জিনিসপত্র কাটাকাটি বন্ধ করে দিবে। তো আর একটা কথা বলি, আমি যেহেতু ওদের ডালপালা দিতে বলেছি তার মানে এই না যে আপনারা সারাদিন ওদেরকে এই খেতে দিবেন, অর্থাৎ এটাকেই তাদের খাদ্য পরিণত করবেন না। অর্থাৎ পেয়ারা পাতা, আপেল পাতা দিয়ে ওদের নিয়মিত দিতেই থাকবেন না, যেন এটা মনে করবেন না যে এটাই তাদের নিয়মিত খাবার, এটা কিন্তু করা যাবে না। ওদের জন্য কিন্তু নির্দিষ্ট কিন্তু ডায়েট আছে, সেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি কিন্তু দেওয়া আছে। তো আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশানে তার লিঙ্কটা দিয়ে রেখেছি, আপনারা কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। ওদের কিন্তু ডায়েট মেনে খাবার দিবেন, এতে করে ওদের স্বাস্থ্য ভালো থাকবে, ওদের পেট ভালো থাকবে। ওরা ভালো থাকলে কিন্তু আমরাও ভালো থাকবো। যারা খরগোশ পালন করেন বা অন্যান্য পোষা প্রাণী পালন করেন তারা কিন্তু বুঝতে পারেন যে তাদের তারা অসুস্থ হলে কতটা টেনশনে পড়তে হয় আমাদের। তাই ওদের খাবারের প্রতি যত্নশীল হবেন। তো এই ছিল আজকের ভিডিও, খরগোশের চিবানো বা চুইং করার সমস্যার সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর খরগোশের যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আপনারা ভালো থাকেন, আপনাদের খরগোশের প্রতি দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ।